সম্মানিত সুধীমণ্ডলী, ইতিপূর্বে যারা বক্তব্য রেখেছেন তারা সকলেই মূল কথাগুলা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমার কিছু কথা হয়তো আবার পুনরায় বলা হয়ে যেতে পারে, আশা করি আপনারা অধৈর্য হবেন না। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি। এটি একটি সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। এই দেশের পাড়ায়, মহল্লায়, গলিতে অলিতে সব জায়গায় অগণিত অলি আবদালের লাশ শুয়ে আছে। আবার জীবন্ত অনেক অলি আল্লাহ তাআলা এখনো আমাদের মধ্যে রেখে দিয়েছেন। অসংখ্য মসজিদ, মাদ্রাসা, খানকার প্রিয় এই দেশ। এই দেশে মানুষের ঘুম ভাঙে ফজরের আজান শুনে, আবার এশার এশার সালাত আদায় করে মানুষ ঘুমোতে যায়। এমন একটা দেশে জুমাবার যখন আসে, মসজিদগুলাতে মুসল্লি ধারণের কোনো জায়গা থাকে না, উপচে পড়ে। রাস্তাঘাটে, মসজিদের ছাদে, অনেক সময় গড় দুয়ারের ছাদেও মানুষ দাঁড়িয়ে যায় নামাজ। সেই দেশটিতে অত্যন্ত আফসোসের বিষয়, আমরা মুসলমান হওয়া সত্ত্বেও ইসলামের কানুন গত শুধু চুয়ান্ন বৎসর নয়, এর আগে তেইশ বৎসরে আমরা কায়েম করতে পারি নাই। এ দায় আমাদের। আল্লাহ তাআলা নিয়ামত আমাদেরকে দিয়ে ঘোষণা দিয়েছেন যে আয়াতের খণ্ডাংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এখানে ইরশাদ করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে তোমাদের জন্য কিভাবে তোমরা চলবা সেই বিধান, সেই দিন আমি পরিপূর্ণ করে দিলাম, কামালিয়ত দান করলাম। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি, আর তোমাদের জন্য সমস্ত নিয়ামত এখানেই রেখে দিলাম। এই কোরআনের মধ্যে, এই দিনের মধ্যেই নিয়ামত, এর বাইরে তোমাদের জন্য কোনো নিয়ামত নাই। এর বাইরে যা আছে সব লানত। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জীবন বিধান হিসাবে, তোমাদের দিন হিসাবে আমি ইসলামকে মনোনীত করে দিলাম। এই ফতোয়া কে দিয়ে?